কি কি দেখতে আছেন? হাতে পাইলে আর এই খুসনি, আর এই বাড়ির মধ্যে, এই ছোট্ট বাড়ির মধ্যে কতগুলো কাঁচা চাউল। কি অবাক হইছেন? ধর মিয়া, অবাক হওয়ার কিছুই নাই। এ কি শুরু করছে ওরা? ইউটিউব ফেসবুকে ঢুকতে পারি না, কেউ কাঁচা মাছ ভাজে, হ্যাঁ কেউ দেখি আন্ডা ভাজে। ওরা শুরুটা করছে কি? ওরা কাঁচা মাছ আন্ডা ভাজছে, এইবার খাইবে রৌদের তাপে। আর আমি কি এই কাঁচা চাউল দিয়ে মুড়ি ভেজে খাইতে মুনো? হ্যাঁ, এ উরুম আমি খাইতে মুনো? বাংলাদেশে যে পরিমাণ রৌদের তাপ চলতেছে, বাউন্ন ডিগ্রি সেলসিয়াস চলতেছে বর্তমানে। হ্যাঁ, তাপের জ্বালায় মানুষ ল্যাংড়া হইয়া লাফায়, ঘরে গুনে বাইরে দিতে পারতেছে না। আজকে আমি বালু দিয়া এই উরুম বাজিয়া এইবার উরুম খাইয়া আমি প্রমাণ করাই দেখাই স্যার। আসেন আমার লগে, আজকে আমি উরুম খামুই, উরুম বাজিয়া বালু দিয়া। রৌদের তাপ, ওরে তাপ রে। এহিনি বই, এই যে দেখেন, এই যে এই বালু, ওরে মা গো, একই গরম। চাইয়ে দেখো, গরমের জ্বালায় হাত দিতে পারতে আসি না, একই গরম। আমার মনে হয় এখন খুসনি দিয়ে উড়ে নিয়ে লাগবে, খুসনি দিয়ে উড়াইয়ে দেই। চাইয়ে দেখো একই গরম, বালিতে দমা উঠতে আছে। এই দেখেন, এই এই তাজাতন দমা উঠতে আছে গরমের জ্বালায়, একই গরম। যাই হোক বন্ধুরা, আমি এখন আপনি গো এই যে কাঁচা চাউল দেখতে আছেন এই বাড়িটার মধ্যে, এই কাঁচা চাউল আর এই যে বালি দিছি, বালি রৌদের তাপে আস্তে আস্তে হিট হইবে। এই যে দেখেন বালিটা ভালো করে দেখেন, এক কিন্তু এককালে গরম, এক টকবকিয়ে গরম, একাল আংডা আগুনের নাহান। এর মধ্যে হাত দেওয়া বাবা গো, এর মধ্যে হাত দেওয়া যাইবে না, হাত পুড়িয়ে একাল ঠোয়া লাগিয়ে যাইবে। এই যে দেখেন আমি বালিটা তো খুসনি দিয়ে উড়াইছি, এই যে আবার উড়াই, এই যে দেখেন এই আমি খুসনি দিয়ে উড়াইছি, এখন হাত দেওয়া যাইবে না, হাতে একাল ঠোয়া পড়িয়ে যাইবে। এখন এই কাঁচা চাউল এই বালিটা আমি হিট দেবো, হিট দিয়া এই সূর্যের তাপে গরম করিয়া এবার আমি এই কাঁচা চাউলটা ছাড়িয়ে মুড়ি বানাই আমি খাইয়া এবারে হিনতে যাবো। আমি লাড়ি, এই যে লাড়তে আছি, আস্তে আস্তে গরম হইতে আছে, এই যে গরম হইতে আছে, হয়তো দুই মিনিটের মতো টাইম লাগতে পারে এরকম লাড়ি। তারপর দুই মিনিট পর আমি চাল ছাড়বো। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি না দেখেন তাহলে কিছুই বুঝবেন না। দেখেন এখান থেকে আপনাদের শিক্ষণীয় অনেক বিষয় আছে। উফ, কি গরম, কি গরম, একবারে বালি মনে করেন গরম হইয়া আংটা আগুনের নাহান হইয়া গেছে। আমি বালির মধ্যে হাত দিতে পারতে আছি না। এই যে সূর্যটা দেখেন, সূর্যটা দেখেন আপনারা একটু, সূর্যটার অবস্থাটা কি, এমন তাপ দিতে আছে সূর্যটা লাল হইয়া এককাল আঙ্গারের নাহান হইয়া গেছে। সূর্যটা দেখেন, ইতিমধ্যে বালু প্রায় হিট হয়ে গেছে, আমি লাড়তে আছি, অনেক গরম হয়ে যাইতেছে, আমি বালুর দিকে হাত দিতে পারতেছি না, আরো একটু লাড়া লাগবে দেখি। তারপর আমি চালগুলো ছাইড়ে দেবো, প্রায় দাঁড়াদাঁড়ি, প্রায় দাঁড়াদাঁড়ি। এখন চালটা ছাড়লি মুড়ি হয়ে যাইবে, আপনারা সাথেই থাকেন। কি পরিমাণ গরম, এক কি পরিমাণ গরম। এই যে দেখেন, আমি এখন চালটা ছাড়মু, আমি টিকতে পারতেছি না, এত গরম। এ সূর্য, কি সূর্য, এ যার সূর্য, আমি এরকম সূর্য দেই নাই, এক কি গরম। আমি মনে করেন পাইলে হাত দিয়ে ধরতে পারতেছি না, আমি এবার গামছা দিয়ে ধরমু। আমার মাথার অবস্থা বেগতি, আমি গামছা যে খুলছি আমার মাথার দিয়ে গিলু টক বাক হয়ে পড়িয়ে যাইবে। এই যে দেখেন, এবার আমি চাউলটা ছাড়মু, কি করা যায়, চাউলটা আমি ছাড়তে আসি। এই যে চাউলটা ছাড়তে আসি, দেখেন, উফ, এক কি গরম, আমি টিকতে পারতে আসি না, এত গরম, এত তাপ। চাউল পটপট করে ফুটতে আছে। এই যে চাউলটা ছাড়তে আসি, পটপট করে ফুটতে আছে। দাঁড়ান, আমি গামছাটা একটু মাথায় বাঁধতে লই। ও খুস্তি ধরতে হইবে, খুস্তি অনেক গরম হয়ে গেছে, খুস্তি ধরতে হইবে। আহ আহ, এ কি আজব, মুড়ি হয়ে গেছে, মুড়ি হয়ে গেছে, এই মুড়ি হয়ে গেছে। আমি কি কইছিলাম, আমি কি কইছি যে আমি মুড়ি বানাইয়ে ছাড়মু এই চাল দিয়া। দেখেন, দেখেন প্রমাণ, এখানে কোন গোপন কোনো কথা নাই, এখানে কোনো মিথ্যে নাই, চাড়ামি নাই, প্রমাণ, প্রমাণ। দেখেন একবার গরম হয়ে গেছে ফাইলের মধ্যে, এক কি অবস্থা, উফ উফ, দেখেন এত গরম, আমি গরমের তাপে আমি পাতিলের ধারে কাছে থাকতে পারতে আছি না, আমার মনে হয় দৌড়ি দেওয়া লাগদারে, অনেক গরম। কিন্তু আমি মুড়ি আইনতে খাইয়ে যাবো, আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, আমি মুড়ি বানাইছি, আমি মুড়ি আইনতে খাইয়ে যাবো। এত গরম, এক কি গরম, উফ। এখন কি করা যায়, কি করা যায়, মুড়ি আমার খাইতে হইবে। এই বাড়িটাও তো গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। যেমন হোক আমার গামছা দিয়া তারপর একটু মুড়ি উড়াইতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মুড়ি, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে মুড়ি, প্রমাণ, মিথ্যে না। যেমন হোক আমার এখন এই মুড়ি খেতে হবে, কিভাবে খেতে পারি? উফ, এত গরম, এত গরম, কি কম, হয়তো আপনারা মিথ্যে মনে করতেন, কিন্তু মিথ্যে না, প্রমাণ, আপনারা প্রমাণ, আপনারা দেখেন এত গরম, আমি কিভাবে এখন, আমি গরমের জ্বালায় মনে করেন মুড়ি আর বালু আমি একাত্রে হাতে রাখতে পারতেছি না, এতটা গরম। এই যে দেখেন এই মুড়ি, দেখেন আমি হাতে অল্প কটা মুড়ি লইতেছি, কারণ এত গরম আমার এই বালিটা জুড়োতে হবে, তারপর আমার এই মুড়ি খেতে হবে, তারপর আমি এখন খাই। একালে টাটকা মুড়ি, একালে টাটকা মস্ত হইছে মুড়ি। এই যে এই যে এই যে মিথ্যা না, একালে মস্ত হইছে টাটকা মুড়ি। আমি আর একটু চেষ্টা করি উড়িয়ে দেখাইতেছি, কারণ এই যে দেখেন, এই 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 যে দেখেন এককালে কত বড় বড় একাল মৌলতা ধানের মুড়ি, দেখছেন? হ্যাঁ, এখনো কলকারখানায় ফুটাইতে পারবেন। আমি হেই কাম আজগো আজগো আমি সূর্যের তাপে আমি হেই কাম করিয়ে ছাড়ছি, পাইন মারিয়ে ছাড়ছি, এখনো কলকারখানায় এরকম ফুটাইতে পারবে না মুড়ি। এক কি গরম। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন কি মিথ্যা কইছি? হুম, সেই স্বাদ। আপনারা দেখেন, চেক করে দেখেন। হয়তো একটু বালি বালিটা ঝাড়তে হইবে, আমি আর বাসা নিয়ে ঝাড়িয়ে খাবো। এই মুড়ি আমি এত তাড়াতাড়ি হালাইতে আসি না। সব গরম হয়ে গেছে, সব আগুন হয়ে গেছে। আমি এখন সেওয়াই লইয়ে যাই।